मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है।
Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো আজকে প্রায় অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে তোমাদের সাথে আমি আমার rakhi special vlog share করবো, আর যেটা তোমাদের দেখতে আশা করি খুবই ভালো লাগবে। পেস্তা, পারো, পান্তুয়া, আমার ভাই আর তার সাথে বজরংবলী। তো আমি আজকে সবাইকে রাখি পরাবো। আমি কিন্তু আমার এই রাখির দিনটা একটু স্পেশালভাবে, একটু আলাদাভাবেই কিন্তু আমি পালন করি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা চলে এসেছি বজরংবলী মন্দির। আর এই বজরংবলী মন্দিরের পাশেই হচ্ছে কিন্তু আমাদের স্টেশন, মানে রেল স্টেশন। তো আমি ভাইকে নিয়ে যাচ্ছি, কারণ আমি যতটুকু জানি যে বজরংবলীর গায়ে নাকি মেয়েরা হাত দিতে পারে না, তাই বজরংবলীকে যেহেতু রাখি পরানোর জন্যই আমি যাচ্ছি, তো তাই জন্য ভাইকে নিয়ে যাচ্ছি, কারণ ভাই রাখিটা পরিয়ে দেবে। আর এই হচ্ছে আমাদের বজরংবলী মন্দির। এর আগের বছরও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি, আর এটা শুধু এবছর না, আমি কিন্তু প্রতি বছর আগে বজরংবলীকে রাখি পরাই, তারপর আমি আমার ভাই, পেস্তা, পারো সবাইকে রাখি পরাই। তো ভিডিওর শুরুতেই আমি আমার ভাইদেরকে তো অবশ্যই রাখি পরাচ্ছি, এছাড়াও আমার মামার ছেলে, যাকে আমি এবছর রাখি পরাতে পারছি না, আর বেশিরভাগটাই আমি রাখি পরাতে পারি না, কারণ ওরা তো একটু বাইরে থাকে। ভাইফোঁটাটা হয়তো প্রতি বছরই দেওয়া যায়, কিন্তু রাখিটা মানে সুযোগ হয় না আর কি। আর আমার দিদিরা তো আছেই, মানে আমার জেঠুর মেয়ে, মানে ছদ্দি বদ্দি, তো সবাই একসাথে থাকলে কিন্তু এই দিনটা আরও স্পেশাল হতো। তো যাই হোক, সবাইকে তো একসাথে এখন পাওয়া মুশকিল, কারণ এখন সবাই আলাদা আলাদা জায়গায় নিজের নিজের পড়াশোনা কাজ নিয়ে ব্যস্ত। তো যাই হোক, দেখো আমি মন্দিরে চলে এসেছি আর এখন আমি পুজো দেবো। জানি না তোমাদের এই ভিডিওটা দেখতে ঠিক কতটা ভালো লাগবে, কিন্তু আমার জন্য কিন্তু এই ভিডিওটা খুবই স্পেশাল। আর এখানে জানো তো প্রচুর হাওয়া দেয়, তাই মোমবাতিটা ঠিক করে জ্বলতে পারে না বা নিভে যাওয়ার সম্ভাবনা থাকে, আর প্রচুর হাওয়া যায়, দেখতেই পেলে একদম খোলামেলা জায়গায়। তো যাই হোক, চলো আমি পুজোটা দিয়ে দিই, তারপর কিন্তু রাখি পরাবো।
তো এখন ভাই রাখি পরাচ্ছে বজরংবলীকে, আর এই রাখিটা কিন্তু পিউয়ের রাখি, মানে পিউ মানে আমার বান্ধবী, তো একটা বিশেষ কারণে আসতে পারেনি। তো যাই হোক, ভাই রাখিটা পরিয়ে দিচ্ছে। আর দেখো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের সাথে নোটিফিকেশান পৌঁছে যায়। আর একটা কথা বলে দিই বন্ধুরা, সামনে কিন্তু পুজো আসছে, আর পুজোর সময় কিন্তু অনেক শপিং ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে পারো যে তোমরা বর্ধমানের ঠিক কোন শপিং মলের ভিডিও তোমরা আগে দেখতে চাও। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এখানে হনুমান চালিসা পড়তে স্টার্ট করেছি। তো পুরোই ভিডিও করার দায়িত্ব ছিল আমার ভাইয়ের, কারণ পুজো করার টাইমে মোবাইল হাতে নেওয়াটা আমার মতে খুব একটা ভালো নয়, কারণ মনটা তাহলে কিন্তু আমার মোবাইলের দিকেই থাকবে। তো ভিডিওর দায়িত্ব দিয়ে দিয়েছিলাম ভাইকে, আমি কিন্তু মন ভরে বজরংবলীকে পুজো দিয়েছি। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আর ভাই চলে যাবো বাড়িতে। আর এবারে নাকি রাখি দেড়টার পর পরাতে বলেছিল, তাই জন্য আমি কিন্তু দেড়টার পরই ভাইদেরকে রাখি পরিয়েছি। তো এখন আমরা কিন্তু বাড়ি চলে যাচ্ছি। তো প্রথমেই আমি কিন্তু পান্তুয়াকে রাখি পরাচ্ছি। পান্তুয়া কিন্তু মেয়ে, তো রাখি তো এমন কোনো ব্যাপার নেই যে শুধুমাত্র ভাইদেরকেই পরাতে হবে, বোনদেরকেও কিন্তু রাখি পরানো যায়। তো যাই হোক, তো আমি এখানে পান্তুয়াকে রাখি পরাচ্ছি। আর পান্তুয়ার কিন্তু এবছর প্রথম রাখি, কারণ ওর ডিসেম্বরে জন্ম, এখনও কিন্তু ওর এক বছর হয়নি। তো ও এই জিনিসটা বুঝতে পারছে না যে কী করছে দিদি আমার সাথে, তো তাই জন্য একটু ছটফট করছে, আর ও একটু বেশিই ছটফটে। আর পেস্তা কিন্তু খুব সুন্দর একদম রাখি পরে নেয়, কারণ ওর এটা প্রায় চার বছরের রাখি হচ্ছে। পেস্তা তো মানে পেস্তা এর আগেও অনেকবার আমার কাছে রাখি পরেছে, মানে চার বছরে চারবার ওর রাখি হয়ে গেছে, তাই ও এই ব্যাপারটা জানে যে এইভাবে রাখি পরতে হয়। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ও হাতটা বাড়িয়ে দিল, দেখতেই পেলে। তো যাই হোক, চলো পেস্তা পারো পান্তুয়াকে রাখি পরিয়ে তারপর আমি ভাইকে রাখি পরাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई न आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। कमजोर भैया दे दो कलाई बहन आई है, भैया दे दो कलाई बहन आई है। कितना रिश्ता है बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई।
তো বন্ধুরা, আমার রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে সবাইকে। আর এই দেখো দেখতে পাচ্ছ পারো এখানে শুয়ে আছে। তো তোমাদের কেমন লাগলো rakhi special vlog অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।